সুন্দর এই বেবি ড্রেসটা কীভাবে কাটিং করবা চলো তোমাদের দেখিয়ে দিই। তো আমি এখানে তিন থেকে চার বছরের বাচ্চার জন্য নয় ইঞ্চি নিয়েছি লং, এখানে পুটের জন্য নিচ্ছি দুই ইঞ্চি, এরপরে কাঁধের জন্য এক ইঞ্চি নিয়েছি দেখো, এবং আর্মহোলের জন্য পাঁচ ইঞ্চি নিয়ে এখানে শেপ করে দিচ্ছি। তারপর হচ্ছে পিছনের গলা সামনের গলা সমান হবে, আমি এখানে তিন ইঞ্চি করে নিয়েছি। তারপরে বডি যা আছে তার থেকে হাফ ইঞ্চি করে এক্সট্রা নিয়ে নেবা, এখান থেকে পৌনে এক ইঞ্চি মার্ক করবা, তারপর হচ্ছে শেপ করে দেবা। এই ধরনের জামাতে ফলস ব্যবহার করতে হয়, তো আমার কাছে সাদা নেই, আমি অন্য কালার নিয়ে নিয়েছি, আর তোমাদের কাছে যে কালার থাকে সেই কালার দিয়ে দেবা। এরপর হচ্ছে মার্জিন অনুযায়ী এভাবে করে কাটিং করে নেবা। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবা, অন্যকে দেখার সুযোগ করে দেবা। ধন্যবাদ। এই জামাটার বডির অংশ তোমাদের কাটিং করে দেখায়। তো চলো প্রথমে দেখো আমি এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ ভাঁজ করে নিয়েছি, তারপর হচ্ছে কি আরেকটা ভাঁজ দিয়ে নিয়েছি, চার পাট করে নিয়েছি। লং নিয়েছি হচ্ছে সাড়ে আট ইঞ্চি, এখানে পুট নিয়েছি দুই ইঞ্চি, আর কাঁধের জন্য নিয়েছি সাড়ে তিন ইঞ্চি। এরপরে এখান থেকে আর্মহোলের জন্য পাঁচ ইঞ্চিতে মার্ক করে এখানে শেপ করে দেবা। তারপর হচ্ছে বডি তোমাদের যা থাকবে তার সঙ্গে আরও এক ইঞ্চি যোগ করে নেবা। আমি এখানে চব্বিশ আছে, তো আমি ছাব্বিশ দিয়ে দিয়ে দাগিয়ে নিয়েছি। এরপর হচ্ছে গিয়ে নিচের এখান থেকে দেড় ইঞ্চি উপরে একটা মার্ক করবা। অবশ্যই তোমরা কিন্তু কাটিংয়ের সময়, বেবি ড্রেস কাটিংয়ের সময় এই জায়গাটা শেপ দিয়ে দিবা, তা নাহলে কিন্তু তোমাদের বেবি ড্রেস সুন্দর হবে না। পিছনে দেখো মেপে আমি দেখতেছি আড়াই ইঞ্চি, তো আড়াই ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এরপর হচ্ছে গিয়ে এভাবে করে শেপ দিবা, পিছনে বেবির স্বাস্থ্য অনুযায়ী দিবা। তো যদি হেলদি হয় তাহলে আরেকটু বাড়িয়ে নিতে পারো। এরপরে হচ্ছে মার্জিন অনুযায়ী আমি কাটিং করে নিচ্ছি, বগলের সাইডটাও কাটিং করে দিচ্ছি মার্জিন অনুযায়ী। যদি নতুন হয়ে থাকে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সামনের গলা হচ্ছে তিন ইঞ্চি, আমি তিন ইঞ্চিতে মার্ক করে এখানে শেপ করে দিচ্ছি। এরপর এটা মার্কিং করে নিব। তোমরা যারা নতুন আছো তারা কিন্তু এই নিয়মটা ফলো করে কাটিং করে নিতে পারো। আর শিখতে হলে কিন্তু পুরো ভিডিও তোমাদের দেখতে হবে, তা নাহলে তোমরা শিখতে পারবো না। পিছনে দেখো আড়াই ইঞ্চি মেপে নিয়েছিলাম, আমরা সেটা কাটিং করে নিচ্ছি। দেখো কাটিং হয়ে গেছে। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে, আমি যেন নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। ধন্যবাদ। টিকটক ফেসবুকে অনেকেই কমেন্ট করেছো যে সেলাই সামনের দিকে যাচ্ছে না কেন, এটার অনেকগুলো কারণ থাকে, তো আমি একটা বলে দিচ্ছি আজকে। এটা হচ্ছে কি যে দাঁতের সঙ্গে যখন এই চাপটা দিয়ে সেলাই করা হয় তখন এই চাপটা দাঁতের সাথে ঘায়ে লাগে, যার কারণে চাপটা নিচের সাইডে আঁকা বাঁকা হয়ে যায়, তখন হচ্ছে গিয়ে সেলাই সামনের দিকে যায়। কাপড়ের তৈরি কীভাবে তৈরি করবো, তো কাপড় হচ্ছে প্রথমে তেরসা করে নিতে হবে। দড়ি তৈরি তৈরি অবশ্যই কাপড়টা তেরসা করে নেবা। এরপরে হচ্ছে গিয়ে তেরসা করে কাটিং করে নিচ্ছি, আমি কাটিং করে নিচ্ছি। তারপর হচ্ছে দেড় ইঞ্চি পরিমাণ এখান থেকে কাটিং করে নিতে হবে। দড়ি পাইপিংয়ের জন্য দেড় ইঞ্চি অবশ্যই কাটিং করে নিতে হবে। তো কাটিং করে নিচ্ছি, টানলে দেখো বলে। এরপর হচ্ছে কি এই কাপড়টাকে দু ভাঁজ করে নেওয়া, তুমি যতটা চিকন চাও তুমি ততটা করতে পারবা। এরপর হচ্ছে আমি সেলাই করে নিচ্ছি, এভাবে করে পুরোটা এভাবে সেলাই করে নেবা। পেজে নতুন হলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবা নতুন নতুন ভিডিও হওয়ার জন্য। এরপর হচ্ছে মাথাটা তেরসা করে কাটিং করে নেবা। তারপরে সাইডে যদি বাড়তি কাপড় থাকে সেটা কাটিং করে নেবা। গুটির সুতা নিয়েছি, এখানে চার গুণ করে সুতাটা মোটা করে নেবা। এরপরে সুতাটা ওখানে সেলাই করে কাপড়টার ভিতর দিয়ে উল্টা করে নিবা। তারপর হচ্ছে মেশিনের উপর একটা আংটা আছে, এখানে বেঁধে সুতাটাকে এভাবে করে টানবা। আস্তে আস্তে দেখো টান দিলে ফিতাটা কিন্তু সদর হয়ে আসবে। তারপর হচ্ছে গিয়ে তোমরা ফিতাটা সদর করে নিতে পারবে। ফিতাটা যত শক্ত হবে দেখতে কিন্তু সুন্দর লাগবে এবং এটা ব্যবহার করেও খুবই আরাম। দেখো আমি কিন্তু সদর করে নিয়েছি খুবই সহজে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবা, অন্যকে দেখার সুযোগ করে দেবা। ধন্যবাদ। সুন্দর এই বেবি ড্রেসটা সেলাই দেখে নিই। তো আমি হচ্ছে কাটিং করে নিয়েছি এক বছরের বেবির জন্য। এরপর হচ্ছে গিয়ে প্রথমে গলার পট্টিটা জয়েন করব। এক বছরের বেবির মাপ জানা না থাকলে তারা ভিডিওটা দেখে নিন, আমি সেলাইয়ের সঙ্গে সঙ্গে মাপটাও বলে দেব। তো প্রথমে হচ্ছে গলার পট্টিটা আমি জয়েন করে এখানে ছোট্ট করে কাটিং করে নিলাম। এরপর হচ্ছে উল্টিয়ে তারপর হচ্ছে চাপ সেলাই দিবেন। এটার ঝুল নিয়েছি আমি ষোলো ইঞ্চি। এক বছর থেকে আপনার দেড় বছর বেবিরা। বডিটা হচ্ছে আপনার বেবিকে মেপে দেখবেন কত আছে, সেই অনুযায়ী নেবেন। আমি এখানে লুজ রেখেছি, আমি হচ্ছে চব্বিশ রেখেছি বডিটা। পিছনে পাটেও কিন্তু গলাটা আমি করতে পারবে। এরপর হচ্ছে পিছনে পটিটা কিন্তু আমি একসঙ্গে সেলাই করে নিচ্ছি, কারণ পিছনে একটা বোতাম হবে, সেই অনুযায়ী আমি কাপড়টা কেটে কাটিং করে সেলাই করে নিচ্ছি। এরপর হচ্ছে সেলাই দিয়েছি যেখানে সেখানে কাটিং করে নিচ্ছি। দেখেন আমি উল্টিয়ে এরপর ওটা চাপ সেলাই দিয়ে দিবেন। চাপ সেলাই দিলে হচ্ছে গলাটা খুব সুন্দরভাবে বসে। এরপরে কাঁধ জয়েন করে নেবেন। যাদের সেলাইতে সমস্যা হয় তারা ভিডিওটা দেখে শিখে নেবেন, টেনে টেনে দেখলে অনেক কিছু বুঝবেন না। হাতা লং নেবেন হচ্ছে গিয়ে চার ইঞ্চি, তারপরে সেলাই করলে আপনার তিন ইঞ্চি থাকবে। আর ঘের হচ্ছে আমি বিশ ইঞ্চি রেখেছি, যেহেতু কুচি দেবো, আপনারা কুচি অনুযায়ী রাখবেন আপনাদের পছন্দ মতো। এরপর হচ্ছে একটা সাইড আমি সেলাই করে দেখাচ্ছি কীভাবে করে সেলাই করবেন। নিচে এক ইঞ্চি রেখে তারপর হচ্ছে গিয়ে হাতাটা আমি সেলাই করছি। এটা হচ্ছে গিয়ে পরি হাতা বলা হয় বা ওড়না হাতা যেটাকে হয়। তো এরপর হচ্ছে নিচের কুচিটাও আমি নিয়ে নিয়েছি। কুচি আপনার নিচে চার ভাঁজে যা থাকবে সেটা করে ডবল করে নেবেন, তাহলে হচ্ছে কুচিটা বেশি পড়বে আর দেখতে কিন্তু সুন্দর লাগবে। এরপর হচ্ছে আমি কুচিটা বসাই এখানে সেলাই করে নেবেন। প্রথমে একটা সেলাই দিয়ে দিব। এই সেলাইটা হয়ে যাওয়ার পরে হচ্ছে গিয়ে এটাকে ঘুরিয়ে একটা চাপ সেলাই দিবেন। কেন চাপ সেলাই দিবেন? যাতে আপনার এই কুচিটা খুব সুন্দরভাবে সেট হয়ে বসে। এই যে আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি, খুবই সহজ। যারা সেলাই করতে গেলে অনেকটা সমস্যা হয় তারা এই ভিডিও থেকে সেলাইটা দেখে নিতে পারেন। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এবার হচ্ছে গিয়ে সাইডে বডি অনুযায়ী সেলাই করে নেবেন। আমি এখানে এক ইঞ্চি বাড়তি রেখে সেলাই করে নিচ্ছি। তো আপনারা আপনাদের বেবির বডি যা আসে তার থেকে দুই তিন ইঞ্চি লুজ রাখবেন, যাতে পরতে খুব কমফোর্টেবল ফিল করে। জামার উপরে হ্যান্ড এমব্রয়ডারি করব। তো দেখো আমি এখানে ছোট্ট করে ফুল এঁকে নিচ্ছি। আমি যে কলমটা দিয়ে লিখতেছি এই কলমটা দিয়ে কালি কিন্তু তোমার আয়রন করলে চলে যাবে। তো সুতার দোকানে, যে কোনো ইসের দোকানে পড়লে ওনারা দিয়ে দেবে যে জামার উপরে আঁকার জন্য যে পেনগুলো পাওয়া যায়। তো আমি এখানে কয়েকটা ফুল এঁকে নিয়েছি। দুইটা চৌকো গলা একসঙ্গে কাটিং। প্রথমে এখানে প্রথম গলাটার পুটের নিয়ে এবং লম্বাটা নিয়ে নেবেন। এর জন্য বকরমটা হচ্ছে এক ইঞ্চি বাড়তি নিতে হবে। তো এই পাশ থেকেও সেমভাবে কিন্তু এই যে গলার দাগ দিয়ে দেবেন, আমি কিন্তু দিয়ে দিয়েছি। কাটিংয়ের অংশ কিন্তু আমি রেখে দিয়েছি কোন জায়গা থেকে কাটিং করতে হবে, এবং আমি কাটিং করে দেখাচ্ছি। প্রথমে হচ্ছে গিয়ে ডান পাশ থেকে আপনার গলাটা নেবেন, এরপর হচ্ছে গিয়ে বাম পাশের থেকে গলার মাপ নেবেন। তাহলে হচ্ছে কি দুইটা গলা আপনি একটা বকরম দিয়ে কাটিং করতে পারবেন। আর এইভাবে কাটিং করলে আপনার বকরমও সাশ্রয়ী হবে, অল্প বকরমে আপনি কিন্তু দুইটা গলা কাটিং করে নিতে পারবেন।